কেমন? খুব খিদে পেয়ে গেছে না?
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি জামাই ষষ্ঠী করতে আমার মামার বাড়ি। তো এটা বিয়ের পর আমাদের প্রথম জামাই ষষ্ঠী। তো আমি আমার বাবার বাড়িতে জামাই ষষ্ঠী করছি না, কারণ আসানসোলে সেই রকমভাবে মানে প্রপারভাবে রিচুয়ালসগুলো হয় না, যেটা আমার মামার বাড়িতে হয়। অ্যাকচুয়ালি আমার মামার বাড়ি গ্রাম, তো গ্রামে এইসব রিচুয়ালসগুলো খুব সত্যি খুব ভালোভাবে হয়। তাই আমরা সবাই মিলে, মানে আমার মা, আমি, সৌরভ, তাছাড়া আমার আরও মাসিরা মিলে সবাই আমরা এবারে ডিসাইড করেছি যে মামার বাড়িতেই জামাই ষষ্ঠীটা করব। তাই আমরা সবাই মিলে যাচ্ছি। তো এদিকে আমরা হাওড়া ঢুকেও পড়েছি। অ্যাকচুয়ালি আমাদের ট্রেন তিনটে পঁচিশে, বাট আমরা একটার মধ্যে ঢুকে গেছি, কারণ আমরা ট্রেনের টিকিট পাইনি, তো জেনারেলেই যেতে হবে। তার জন্য একটু আগেই আমরা বেরিয়ে পড়েছি। তো হালকা ফুলকা ব্রেকফাস্ট করে গেছিলাম, যার জন্য আমাদের খুব খিদে পাচ্ছে এখন। আর আমাদের সাথে রানীও যাচ্ছে। রানীকে তো তোমরা চেনো, আমার বড় মাসির ছোট মেয়ে। তো আমরা স্টেশন পৌঁছে গেছি, আর এদিকে ট্রেন দিয়েও দিয়েছে। ট্রেন তিনটে পঁচিশে ছাড়ে, বাট সাড়ে বারোটা থেকে ট্রেন দিয়ে দেয়, বারোটা সাড়ে বারোটায়। আর এদিকে এত খিদে পেয়ে গেছে যে ট্রেনে উঠেই আমরা খাওয়া স্টার্ট করে দিয়েছি।
কেমন? খুব খিদে পেয়ে গেছে না? ভীষণ খিদে পেয়ে গেছে আমাদের সবারই, তাই একদম ট্রেনে উঠেই আমরা খাওয়া দাওয়া শুরু করেছি।
তো দু ঘন্টা বসার পর আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আর সেদিন ভীষণ ভীষণ গরম ছিল। আর এটা সৌরভের প্রথমবার সৌরভ আমার মামার বাড়ি যাচ্ছে। আর আমি বিয়ের আগে আইবুড়ো ভাত খেতে গেছিলাম, তো বিয়ের পর আমিও এই প্রথম যাচ্ছি, আমি আর সৌরভ একসাথে। তো খুব বেশি এক্সাইটেড ছিলাম আর মজাও লাগছিল। তো ফাইনালি আমরা ট্রেন থেকে নামলাম। আর আজকে ট্রেন অনেকটাই বেশি লেট ছিল, তো আমরা নলহাটিতে নেমে পড়েছি। তো আজকে মামার বাড়ি যাব না, আমার মাসির বাড়িতে থাকবো আজকে। আর স্টেশন থেকে আমার মাসির বাড়ির সামনে। কাল সকালে আমরা মামার বাড়ি যাব। তো মাসির বাড়ি থেকে মানে নলহাটি থেকে সামনেই আমার মামার বাড়ি। তবে মাসি বলতে বলে দিই, মানে বড় মাসির বাড়ি, মানে রানীর বাড়ি চললাম আজকে।
চলে এসছে আগে।
আর আমার মা আগেই চলে এসেছে।
চলে এলাম আমরা মাসির বাড়ি। ট্রেন অনেকটাই লেট ছিল, রাইট টাইম আটটা, বাট এখন মানে সাড়ে আটটা পেরিয়ে গেছে, পৌনে নটা বাজে। মা তো আর চলে এসেছে আগেই। এই যে।
আর দেখো আমার মাসির গাছের আম, কত এবছর আম ধরেছে। এইটা তো কিছুই না, নিচে একটা রুম আছে যেখানে আরও অনেক আম আছে, সেটা আমার ভিডিও করা হয়নি। প্লাস গাছেও এখন ধরে আছে। যেহেতু রাত হয়ে গেছে, তো তোমাদেরকে আমি পরের দিন সকালে আমি দেখাবো কত আম ধরে আছে।
The next day.
তো পরের দিন সকালবেলায়, সেদিন রাত্রেবেলা আর কোনো ভিডিও করিনি, খুব টায়ার্ড হয়ে গেছিলাম। তো পরের দিন সকালবেলায় চলে এলাম ছাদে, আর ছাদে তোমাদেরকে আম দেখাতে নিয়ে এলাম যে কত আম ধরেছে এখানে। আমগুলো দেখে এত ভালো লাগছে যে কোনো একটা বাচ্চা এলেও মানে আমটা পাড়তে পারবে, এত কাছে, মানে ছাদের কাছে কাছে এত আম ধরেছে। আর আমি আম খেতে এতই ভালোবাসি যে এই গাছের আমগুলো দেখে আমার পুরো মন খুশি হয়ে যাচ্ছে, মানে পুরো পাগলে যাচ্ছি আমি। আর তার সাথে সাথে আমি ওয়েট গেনও করে ফেলেছি, মানে এত বেশি আমি আম খেয়েছি।
মানে প্রচুর আম ধরেছে, প্রচুর। এগুলো কোনো একটা বাচ্চা এসেও মানে আমগুলো ধরে নিতে পারবে, এত আম।
তো যাই হোক, আজকে তো আমরা যাব মামার বাড়ি। তো তার আগে আমরা যাব নলহাটেশ্বরী পুজো দিতে। আমার মাসির বাড়ি থেকে একদম পাশেই মন্দিরটা, তো ওখানে আজকে পুজো টুজো দেবো, দেন আমরা মামার বাড়ি যাব। তো আমরা রেডি হয়ে বেরিয়েও পড়েছি। তো আমরা চললাম এখন পুজো দিতে। আর মাসির বাড়ি থেকে তো সামনেই মন্দির, একদমই সামনে।
মা মাসি তাকাও,
এটা কারে?
দাঁড়াও দেখে
তো আমরা মন্দির চলে এলাম। আমার মাসির বাড়ি থেকে তোমার মন্দির আসতে দশ মিনিট মতো টাইম লাগে। তোমরা তো সবাই জানো যে মা নলহাটেশ্বরী হলেন একান্ন পীঠের এক পীঠ, আর এটা বীরভূম ডিস্ট্রিক্টেই মধ্যেই নলহাটেশ্বরী মন্দিরটা পড়ে। আর তারাপীঠ থেকে ষোলো, হ্যাঁ তারাপীঠ থেকে যতদূর জানি কুড়ি বাইশ কিলোমিটার মতো পড়ে। মানে তোমরা কেউ যদি রামপুরহাট তারাপীঠে পুজো দিতে আসো তো তোমরা এখানে নলহাটেশ্বরী মন্দিরে এসে দর্শন করে যেতে পারো, খুব একটা ডিস্টেন্স না। তো সেদিন ভিড় একদমই ছিল না, আর আমরা সকাল সকালই চলে এসেছিলাম, যার জন্য হয়তো ভিড়টা কম ছিল। তো আমরা খুব ভালোভাবে পুজো দেওয়া আর মায়ের দর্শন দুটোই আমাদের খুব ভালোভাবে হয়েছে। তো তোমাদেরকেও আমি দেখাচ্ছি মায়ের রূপ।
সেদিন একদম বেশি ভিড় ছিল না, মানে অনেকটাই ফাঁকা ছিল বলে ভালো করে তোমাদেরকে আমি দেখাতে পারছি, নাহলে অন্যদিন বেশ ভিড় থাকে। আর হয়তো আমি আমরা অনেক সকালে এসেছিলাম, তার যার জন্য হয়তো ভিড়টা হয়তো কম ছিল। এখানে আসার আগে এক সপ্তাহ আগে আমি গুয়াহাটি, আসাম গুয়াহাটি গেছিলাম মা কামাখ্যার দর্শন করতে। অ্যাকচুয়ালি ওখানে আমার ব্রাইডাল কাজ ছিল, যার জন্য যাওয়া। তো ওটার ব্লগ আসবে খুব জলদি। তো ওখানে কি কি করেছি, কি কি ঘুরেছি, সব সমস্তটাই দেখাবো ব্লগে। তো আমাদের পুজো দেওয়া ভালোভাবে কমপ্লিট হয়ে গেছে। তো এবার এখানে আর বেশিক্ষণ আমরা দাঁড়াবো না, আমরা এবার বেরিয়ে পড়বো, কারণ ওইদিকে মা বাড়ি যেতেও তখন লেট হয়ে যাবে, কারণ গিয়ে গিয়ে মাদেরকে আবার রান্না বান্না করতে হবে। তো আমরা এখানে বেশ কিছু ফটো সেলফি তুলে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো এই নলহাটি থেকে আমার মামার বাড়ি সাত আট কিলোমিটার মতো রাস্তা, তো খুব একটা দূর না। আর এদিকে আমি সৌরভকে সব দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছিলাম, ওর খুবই ভালো লাগছিল দেখে। তো আমরা গল্প করতে করতে মামার বাড়ি পৌঁছেও গেছি। আর একটু গিয়ে একটা মন্দির দেখতে পাবে, ওটা আমার দাদুদেরই মন্দির, মানে শিব মন্দির। এরপর নেক্সট ব্লগে আসবে জামাই ষষ্ঠীর ব্লগটা, মানে আমরা জামাই ষষ্ঠীতে কি করেছি না করেছি, মানে মামা বাড়িতে আমরা কি করলাম না করলাম, তো সেটা দেখতে গেলে নেক্সট ব্লগ দেখতে হবে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হবে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। তো চলো টাটা।